এসেছি স্নেহা নার্সারি, নদিয়া জেলায় ছোট নলদায়। কি কি গাছ কিনেছি দেখো, অসাধারণ সব গাছ, খুব সুন্দর সুন্দর, দেখে চোখ আমার জুড়িয়ে গেছে। শুধু প্রাণ ভরে দেখেছি আর আমার ক্যামেরায় বন্দি করেছি। কি কি গাছ পাওয়া যায়, দুর্ভাগ্য যে মালিকের সঙ্গে দেখা হয়নি, দামটাও আমি বলতে পারবো না, কিন্তু কিছু কিছু গাছ আমি কিনেছি, সেগুলোর তো দাম বলবোই। তো চলো নার্সারি দেখা যাক। দেখো রং বেরঙের মাছ, সব ধরনের এক ছাদের তলায় গাছ এবং মাছ সব রকম আছে। তার সঙ্গে বাগান করার উপকরণ, যাবতীয় উপকরণ, মাছের অ্যাকোয়ারিয়ামের উপকরণ, টব থেকে শুরু করে সব রকম গাছ এর সম্ভার নিয়ে।
নমস্কার, Hobby Of Sulekha য় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি কুলগাছির একদম বাস স্ট্যান্ডের কাছেই স্নেহা নার্সারিতে। নার্সারিতে এসেছি জবা গাছ কেনার জন্য। তার সঙ্গে তোমরা তো জানোই নার্সারিতে আসা মানেই বিভিন্ন গাছ দেখা, আনন্দ পাওয়া এবং তার সঙ্গে তোমাদেরকে শেয়ার করা। তো আজকে এই নার্সারিতে কি কি গাছ আছে তোমাদের দেখাবো, তোমরা স্কিপ করবে না, সাথে থাকো। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আম গাছ। দূরে দেখো একটা আম দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে মিয়াজাকি আম হবে।
এগুলো সব মাদার প্ল্যান্টেরই আছে,
কি সুন্দর দেখো এই এই আমটা, হ্যাঁ মিয়াজাকি, অসাধারণ অসাধারণ।
সবগুলো মাদার।
ওই তো দেখতে পাচ্ছি, কত দাম? আরে বাবারে, আটশো টাকা। মিয়াজাকি আম ফলে গেছে।
হ্যাঁ বল, হ্যাঁ তুমি কতক্ষণ আসবা?
এগুলো সব মাদার গাছ। দেখো
আচ্ছা ঠিক আছে, আসো, যে কাকে ভিডিও করছে ম্যাডাম, এসে তাহলে তখন তুমি এই দাম টাম করে তখন বলবো, ঠিক আছে? তোমাদের এই ছেলে আছে দুটো, এবার ওরা বলছে আমরা সব গাছের দাম তো জানি না। আচ্ছা ঠিক আছে তাহলে, ও তুমি আসো, অসুবিধা নেই। মিনিট দশেক লাগবে নাকি? তাহলে কাকে ওই দশ মিনিট পরে কি করবেন নাকি? আর এমনি একটা ব্যাপার হচ্ছে এর ইয়ে গাছের জাতগুলো খুব ভালো, বেশিরভাগ গাছ এখান থেকেই নিয়ে যায়।
ছোট্ট গাছে দেখো কি সুন্দর আমের মুকুল এসেছে এই গাছগুলো। এটা মনে হচ্ছে গন্ধরাজ, হ্যাঁ না সিডলেস, সিডলেস সিডলেস। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে অনেক রকমের গাছ দেখো।
নার্সারিতে আসলে মনে হয় যেন গাছ কিনি, প্রচুর গাছ কিনি, কারণ আমি যেখানেই যাই নার্সারিতে ভিডিও করতে মোটামুটি দেড় হাজার টাকার করে গাছ কিনি, নিজের মতন করে শখের গাছ কিনি। আজকেও নেব কিছু গাছ, তো গাছগুলো আগে দেখিয়ে নিই। কাঁঠাল গাছ আছে এখানে, খুব ভালো ভালো জাতের গাছ আছে। পাতাবাহার থেকে শুরু করে আম, জবা, খুব সুন্দর সুন্দর। দেখো এই গাছটা দেখো কত আম এসেছে, কি আম বাবা, কি ফলন আমের, ওফ অসাধারণ। এখানে আছে জবা, এই জবাটা আমি নেব। এই যে অনেক দিনের ইচ্ছা, এই জবাটা আমি নেব। আর লক্ষ্মী জবা, দুটো জবা। এখানে অনেক ধরনের জবা আছে। এই যে লক্ষ্মী জবা পিঙ্ক কালারের। লক্ষ্মী জবা তো দুই কালারের হয়, একটা পিঙ্ক হয় একটা রেড হয়। তো আজকে পেয়েছি পিঙ্ক কালার নেব। আর এখানে দেখো একটা অসাধারণ, ওহ অসাধারণ একটা জবা, কি ভালো লাগছে এই গাছটা। নয়নতারা, বট, বনসাই। এখানে বাগান বিলাসের প্রচুর কালেকশন আছে, বিভিন্ন ধরনের টেকোমা। দূরে দেখো প্রচুর গাছ, সেখানে অনেক ধরনের গাছ। আমি নিচে গর্তে যেতে পারছি না, দূর থেকে দেখাচ্ছি। হলুদ টেকোমা দেখো, এখানে হলুদ টেকোমা, অনেক ধরনের গাছ এখানে, প্রচুর গাছ, প্রচুর আম, কাঁঠাল, রঙ্গন।
আর এখানে আছে কলিয়াস, কলিয়াসের সমাহার। হচ্ছে রঙ্গন, এই যে হলুদ রঙ্গন ফুটে আছে, এটা হলুদ। এখানে আছে গোলাপি, লাল, যেটা খুব গুচ্ছাকারে হয় সেইগুলো।
এবার ঢুকে পড়েছি নার্সারির ভেতরে। কি সুন্দর একই জাতের গাছ সারিবদ্ধভাবে আছে। এখানে রঙ্গন আছে, ছোট টগর আছে এবং একটা ছোট টগরের একটা বড় অংশ, এটা আমি একটা কিনেছি। এখানে দেখতে পাচ্ছ রং বেরঙের বাগান বিলাসের বাহার আছে, স্থলপদ্ম রঙিন রঙিন আছে, ঝাউ গাছ। কি অসাধারণ! আমরা তো একটা দেখি, কিন্তু এখানে এসে দেখছি অনেকগুলো। এগুলো হচ্ছে সব পর্তুলাকার বাহার, মাত্র দশ টাকা করে দাম। আমি প্রায় যতগুলো কালার আছে সবগুলো নিয়ে নিয়েছি। আমার এত ভালো লাগে। এটা হচ্ছে পাতাবাহর। আমার মনে হয় নার্সারিতে গেলে যা যা আমার চোখে ভালো লাগছে কিনি। সত্যি তাই, আমি কোথাও গেলে মোটামুটি পনেরোশো টাকার বাজার করি। তো আজকেও এসেছি, এই যে যেগুলো আমার কাছে নাই, ক্রোসান্ডা দেখো এই গাছটা, সেই গাছগুলোই আমি নেব। তবে অনেক দূর থেকে এসেছি, বাড়ি ফিরতে হবে। এটা হচ্ছে বাগান বিলা দত্তপ্রিয়া। তো নেব কিছুটা, অবশ্য নিয়ে ভাবছি রেখেই যাব, কারণ ফেরার পথে আমি এখন পলাশিতে যাচ্ছি, আমি ফেরার পথে নেব, তো সেইটাই করব। দর্শক বন্ধু, দূরে দেখো, এত দূর নার্সারিটা বিস্তৃত অনেকটা, আর এত সুন্দর করে সাজানো গোছানো, সত্যি শুধু মনে হচ্ছে দেখি আর দেখি। কামিনী গাছ, খুব সুন্দর সুন্দর গাছ দেখো, এক একটা জায়গায় এক এক রকম। এবার কাঁঠাল গাছ আছে, যেমনি দেখলে আম গাছ, বড় কাঁঠাল গাছও আছে, সব রকম মাদার গাছও আছে। এক একটা শাড়িতে এক এক ধরনের গাছ দেখে এত ভালো লাগছে, অসাধারণ, কি ভালো লাগছে। একদম রাস্তার ধারেই নার্সারিটা, একদম রাস্তার ধারে। আর মোটামুটি সব রকম গাছ এখানে আছে দেখলাম। শুধু চোখ দিয়ে দেখি আর দেখি, কারণ মালিককে খবর দেওয়া হলো, মালিক একটু অসুস্থ, আসতে দেরি হবে বললো। তো আমি আমার কাজ শুরু করে দিয়েছি, দেখতে লেগেছি। আমি মোটামুটি অ্যালামুন্ডা নিয়েছি, যেটা ষাট টাকা নিয়েছে, ব্রাউন কালারের। আর একটা টগর নিয়েছি ষাট টাকা দিয়ে। আর একটা লক্ষ্মী জবা নিয়েছি পিঙ্ক কালারের চল্লিশ টাকা দিয়ে।
একটা পিঙ্ক কালারের দেশি জবা নিয়েছি, সেটাও চল্লিশ টাকা নিয়েছে। তারপরে পর্তুলাকা নিয়েছি, অনেক কালারের সব দশ টাকা করে নিয়েছি। আর রঙ্গন রঙ্গন চয়েস করলাম অনেকগুলো, কিন্তু চল্লিশ টাকা করে বলছে বলে আর আগে আমি আর নিলাম না। আর মোটামুটি এই হচ্ছে গাছ। আর একটা নিয়েছি টেকোমা, ওটাও মোটামুটি ষাট টাকা কি চল্লিশ টাকা নিয়েছে, আমার ঠিক খেয়াল করছে না। তো দর্শক বন্ধু, এত সুন্দর সুন্দর জবা দেখে মনে হচ্ছে সবগুলোই কিনে নিয়ে যায়, কিন্তু এত দূর দূরে দেখতে পাচ্ছ যে এই যে দেশি সাদা জবা, ওহ অসাধারণ, কি ভালো লাগছে। কর্নার কর্নারে শুধু জবা আর জবা। এখানেও রয়েছে বিভিন্ন কালারের জবা আর রঙ্গন। তারপরে এখানে একটা কি সুন্দর কলা, এটা লাল কলা, ব্যাঙ্গালোর কলা বলছে। এটা টবে হবে না, মাটিতে লাগাতে হবে। তো এখনও পর্যন্ত ফলের বাগানের জায়গা হয়ে গেছে, এখন কিনছি না, কারণ সামনে বর্ষাতেই কিনবো। একবারে মনের মতন করে ফলের গাছ কিনে নিয়ে এসে লাগাবো যথারীতি। গা এত সুন্দর করে গাছগুলো সাজানো গোছানো। এগুলো হচ্ছে অ্যাংলোনিমা ইনডোর প্ল্যান্ট, এক একটা জায়গায় এক এক রকমের গাছ সাজানো আছে। পাশেই বেড়া দিয়ে ঘেরা একদম বাগান তৈরির সামগ্রী আছে। ঢুকবো ঢুকবো সব ঢুকবো সব দেখবো।
একটা নতুনত্ব দেখছি,
চলে এসেছি মাছের অ্যাকোয়ারিয়ামের মধ্যে। দেখো
জলের ব্যবস্থা কিছু তো আছে, বিক্রি হচ্ছে মনে হয়। মাছ দেখো, এক একটা জারে এক এক রকমের অ্যাকোয়ারিয়ামে, ব্ল্যাক, অরেঞ্জ ফিশ। এখানে মনে হয় এই যে এখানে আছে মাছ, এখানে আছে মাছ। কি ভালো লাগছে, একটা নতুনত্ব জায়গায় এসেছি। মাছ কি দারুণ, জলের ব্যবস্থা দেখো, কি সুন্দর সুন্দর মাছ, খুব ভালো লাগছে। আমি পরিকল্পনা করছি মাছ অ্যাকোয়ারিয়াম করব, তাই দেখে যাচ্ছি, এসে নেব। ওরে বাবারে, কি নাইস মাল্টি কালারের, ও অসাধারণ অসাধারণ। এখানে মাছের সব খাবার দাবার, সব মাছের সেট।
পাঁচ টাকা, তাই দুশো টাকা আমাকে দাও।
এগুলো হচ্ছে সব বাগানের সামগ্রী, প্লাস্টিক, মাটির বাইরে আছে সব টব, মানে এক কথায় এখানে ঢুকলে এ টু জেড বাগানের তৈরি করার সব জিনিস পেয়ে যাবে একদম রাস্তার ধারে। এবং এই যে বড় বড় নাগাগুলো আছে, মোটামুটি দাম ঠিকই আছে দেখলাম।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, হবি অফ সুলেখার সাথে থাকো, তাহলে উপকারী ভিডিও, কেনার ভিডিও, পরিচর্যার ভিডিও সব কিছু জানতে পারবে। আজকে আসি, টাটা।